আজ আমরা শুরু করছি class ten এর chapter nineteen, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। দেখো, একের দাগের ম্যাথটা আছে, আনোয়ারদের বাড়ির সামনে একটি নিরেট লোহার স্তম্ভ আছে যার নিচের অংশ লম্ব বৃত্তাকার চোঙ আকৃতির এবং উপরের অংশ শঙ্কু আকৃতির। এদের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেমি আর চোঙাকৃতি অংশের উচ্চতা হচ্ছে টু পয়েন্ট এইট মিটার এবং শঙ্কু আকৃতি অংশের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ সেমি। তাহলে এক ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে লোহার স্তম্ভের ওজন কত হবে তা হিসাব করে লিখতে বলেছে। দেখো, এখানে চোঙাকৃতি অংশের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য কত দেওয়া আছে? ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে কুড়ি সেমি। অতএব ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ব্যাসকে দুই দিয়ে ভাগ করব, দুই দশে কুড়ি, আসছে কত? দশ সেমি। এবার দেখো, এখানে বলেছে চোঙাকৃতি অংশের উচ্চতা হচ্ছে টু পয়েন্ট এইট মিটার। চোঙাকৃতি অংশের চোঙাকৃতি অংশের উচ্চতা টু পয়েন্ট এইট মিটার। দেখো, যেহেতু ব্যাসের দৈর্ঘ্যটা সেমিতে ছিল সেই জন্য আমরা উচ্চতাটাকে সেমিতে নিয়ে যাব। মিটার থেকে সেমিতে নিয়ে যেতে গেলে কি করতে হয়? দেখো, এখানে আমরা লিখেছি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre. তাহলে মিটার থেকে আমরা সেমিতে যাব, সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে গেলে কি করতে হবে? গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? ক ঘর পরে যাচ্ছি দেখতে হবে। তাহলে এক ঘর দু ঘর, তাহলে একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে টু পয়েন্ট এইট ইন্টু একশো সেমি। এই দশমিক তুলছি, তাহলে এখানে দশ হবে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে আসছে কত? দুশো আশি সেমি। এবার আমরা এই চোঙাকৃতি অংশের আয়তনটা বের করব। অতএব চোঙাকৃতি অংশের আয়তন, দেখো চোঙের আয়তন হয় কত? পাই আর স্কোয়ার এইচ, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য, এইচ হচ্ছে উচ্চতা। তাহলে এখানে কত হবে? পাই ইন্টু আর স্কোয়ার অর্থাৎ দশের স্কোয়ার ইন্টু এইচ মানে দুশো আশি ঘন সেমি। বাইশের সাত ইন্টু দশের স্কোয়ার মানে দশ গুণিত দশ ইন্টু দুশো আশি, তাহলে আসছে এত ঘন সেমি। সাত দিয়ে কাটছি, চার সাতে আঠাশ, শূন্য, বাইশকে চার দিয়ে গুণ করছি অষ্টআশি, আর এই শূন্য এই শূন্য এই শূন্য, তিনটে শূন্য বসিয়ে দিচ্ছি। তাহলে চোঙাকৃতি অংশের আয়তন পেলাম কত? এত ঘন সেমি। এবার আমরা শঙ্কু আকৃতির অংশের আয়তনটা বের করব। লিখছি আবার আবার শঙ্কু আকৃতি অংশের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেমি। ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কুড়িকে দুই দিয়ে ভাগ করব, দুই দশে কুড়ি, তাহলে আসছে কত? দশ সেমি। আর শঙ্কু আকৃতির অংশের উচ্চতা বিয়াল্লিশ সেমি। অতএব এর আয়তনটা বের করছি। শঙ্কু আকৃতি অংশের আয়তন, শঙ্কুর আয়তন সমান আমরা জানি একের তিন পাই আর স্কোয়ার এইচ, তাহলে একের তিন into pi R square, R square মানে দশ স্কোয়ার ব্যাসার্ধের দৈর্ঘ্য ইন্টু এইচ, এইচ কত? বিয়াল্লিশ, তাহলে এত ঘন সেমি সমান কত আসছে দেখো, একের তিন ইন্টু বাইশের সাত, দশের স্কোয়ার মানে দশ গুণিত দশ ইন্টু বিয়াল্লিশ, এত ঘন সেমি। সাত দিয়ে কাটছি ছ সাতে বিয়াল্লিশ, তিন দিয়ে কাটছি তিন দুয়ে ছয়, তাহলে বাইশ দুয়ে হচ্ছে চুয়াল্লিশ, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুটো শূন্য বসিয়ে দিলাম, তাহলে এত ঘন সেমি। অতএব লোহা স্তম্ভটির মোট আয়তন সমান চোঙাকৃতি অংশের আয়তন প্লাস হচ্ছে শঙ্কু আকৃতি অংশের আয়তন, এত ঘন সেমি সমান এত ঘন সেমি। এবার বলেছে এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে এত গ্রাম, তাহলে আমরা এত ঘন সেমি লোহার ওজনটা বের করে নিচ্ছি। এক ঘন সেমি লোহার ওজন, লোহার ওজন কত গ্রাম? Seven point five gram. তাহলে এত ঘন সেমি লোহার ওজন সমান কত? এত ইন্টু এটা, তাহলে এত into seven point five gram. দেখো এই দশমিক তুললে এখানে দশ হবে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। এবার আমরা নশো চব্বিশকে পঁচাত্তর দিয়ে গুণ করব, গুণ করে যেটা পাবো তার শেষে আমরা শূন্যটা বসিয়ে দেব। আমরা নশো চব্বিশকে পঁচাত্তর দিয়ে গুণ করছি, দেখো তাহলে আসছে কত? আসছে এখানে আমরা এটা পেয়েছি গুণ করে, আর এখানে একটা শূন্য ছিল, তাহলে এত গ্রাম। এটাকে আমি কিগ্রায় নিয়ে যাব, গ্রাম থেকে কিগ্রায় নিয়ে যেতে গেলে কি করতে হয়? হাজার দিয়ে ভাগ করতে হয়, তাহলে এটাকে আমি হাজার দিয়ে ভাগ করলাম, এত কিগ্রা সমান দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, এলো কত? ছশো তিরানব্বই কিগ্রা।
অতএব আমরা উত্তরটা লিখে নিচ্ছি। উত্তরটা চেয়েছে লোহার স্তম্ভের ওজন কত হবে। লোহার স্তম্ভের ওজন ছশো তিরানব্বই ছশো তিরানব্বই কিগ্রা হবে। পরের ম্যাথটা দেখো। দেখো দুইয়ের ম্যাথটা আছে, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা কুড়ি সেমি এবং তির্যক উচ্চতা পঁচিশ সেমি। শঙ্কুটির সমান আয়তন বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা পনেরো সেমি হলে চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখতে বলেছে। প্রথমে আমরা ধরে নেব যে চোঙটির ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা হচ্ছে আর সেমি। ধরি চোঙটির ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি। আর দেয়া আছে কি? দেয়া আছে চোঙের উচ্চতা পনেরো সেমি। তাহলে এখান থেকে আমরা চোঙটির আয়তন পেয়ে যাব। চোঙটির আয়তন, চোঙের আয়তন সমান আমরা কি জানি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে pi into R square into H, H হচ্ছে পনেরো, তাহলে এত ঘন সেমি। এখানে আমাদের শঙ্কুর উচ্চতা আর শঙ্কুর তির্যক উচ্চতা দেওয়া আছে। এখান থেকে আমরা শঙ্কুর কি বের করব? ব্যাসার্ধটা বের করব। তার আগে আমরা কি জানি দেখো, আমরা জানি শঙ্কুর উচ্চতা সমান রুট ওভার তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধের স্কোয়ার। এখানে দেয়া আছে শঙ্কুর উচ্চতা কুড়ি সেমি ও তির্যক উচ্চতা পঁচিশ সেমি। অতএব শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান রুট ওভার, আমরা ব্যাসার্ধটা চাইছি, তাহলে এই উচ্চতার জায়গায় আমরা ব্যাসার্ধটাকে নিয়ে আসবো আর ব্যাসার্ধের জায়গায় উচ্চতাকে নিয়ে আসবো। তাহলে এখানে কি হচ্ছে? রুট ওভার তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস উচ্চতা স্কোয়ার, কারণ আমরা ব্যাসার্ধের জায়গায় উচ্চতাকে নিয়ে যাচ্ছি আর উচ্চতার জায়গায় ব্যাসার্ধকে নিয়ে আসছি। ওকে, এখানে হচ্ছে তির্যক উচ্চতা স্কোয়ার, তির্যক উচ্চতা কত? পঁচিশ, মাইনাস ব্যাসার্ধটাকে উচ্চতার জায়গায় নিয়ে গেছি, উচ্চতাকে ব্যাসার্ধের জায়গায় নিয়ে আসছি, তাহলে মাইনাস উচ্চতা স্কোয়ার মানে কুড়ি স্কোয়ার এত সেমি। দেখো পঁচিশ পঁচিশ গুণ করলে হয় ছশো পঁচিশ, ছশো পঁচিশ মাইনাস চারশো এত সেমি সমান রুট ওভার দুশো পঁচিশ।
দুশো পঁচিশ মানে পনেরো ইন্টু পনেরো সমান কত হবে? পনেরো সেমি। রুটের ভেতরে দুটো একই সংখ্যা থাকলে একটা সংখ্যা বেরোয়। তাহলে শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য পেলাম পনেরো সেমি, আর শঙ্কুর উচ্চতা আমরা জানি, অতএব শঙ্কুর আয়তন সমান কত? একের তিন into pi into R square মানে পনেরো স্কোয়ার ইন্টু এইচ, এইচ হচ্ছে উচ্চতা কুড়ি, এত ঘন সেমি। শর্তানুসারে শঙ্কুর আয়তন আর চোঙের আয়তন সমান, তাহলে এই চোঙের আয়তনটা এই শঙ্কুর আয়তনের সাথে সমান, তাহলে pi into R square into পনেরো সমান একের তিন ইন্টু পাই ইন্টু পনেরো স্কোয়ার ইন্টু কুড়ি। তাহলে দেখো এই পাই এই পাই উঠে যাচ্ছে, তাহলে আসছে কত? আর স্কোয়ার ইন্টু পনেরো, আর এখানে আসছে একের তিন ইন্টু পনেরো স্কোয়ারকে লিখছি পনেরো ইন্টু পনেরো ইন্টু কুড়ি, তিন দিয়ে কাটছি দেখো তিন পাঁচে পনেরো, তাহলে আর স্কোয়ার সমান কত আসছে? পাঁচ ইন্টু পনেরো ইন্টু কুড়ি, আর এই পনেরোটা নিচে নেমে যাচ্ছে, এই পনেরো এই পনেরো কেটে গেল, আর স্কোয়ার সমান পাঁচ কুড়ি একশো, তাহলে আর সমান হচ্ছে রুট ওভার একশো মানে দশ গুণিত দশ সমান কত আসছে? দশ আসছে, তাহলে আর সমান এলো কত? টেন। অতএব চোঙটির ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য পেলাম দশ সেমি। এখানে উত্তরটা কী চেয়েছিল? চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধকে আমরা দুই দিয়ে গুণ করে দিলেই ব্যাসের দৈর্ঘ্য পেয়ে যাব। অতএব চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দুই গুণিত দশ সেমি সমান কুড়ি সেমি। পরের ম্যাথটা দেখো। দেখো তিনের ম্যাথটা বলছে চব্বিশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি পাত্রে কিছু জল আছে। ছয় সেমি দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস ও চার সেমি উচ্চতা বিশিষ্ট ষাটটি নিরেট শঙ্কু আকৃতির লোহার টুকরো ওই জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে জলতলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে হিসাব করে লিখি। দেখো এটা হচ্ছে চোঙ, এই চোঙে কিছু পরিমাণ জল আছে, এই জলে ষাটটি নিরেট শঙ্কু আকৃতির লোহার টুকরো সম্পূর্ণভাবে নিমজ্জিত করা হয়েছে, তাহলে জলতল কতটা বৃদ্ধি পাবে সেটা আমাদের বের করতে বলেছে। আমরা ধরে নেব, ধরি জলতলের উচ্চতা এইচ সেমি বৃদ্ধি পাবে, চোঙাকৃতি পাত্রের ব্যাস সমান কত? চব্বিশ সেমি। অতএব ব্যাসার্ধ সমান কত হবে? চব্বিশকে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই একে দুই, দুই দুয়ে চার, আসছে কত? বারো সেমি। তাহলে চোঙাকৃতি পাত্রের ব্যাসার্ধ পেলাম বারো সেমি। আর এই যে জলতলের উচ্চতা এইচ সেমি বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে চোঙাকৃতি পাত্রের কি উচ্চতা। তাহলে অতএব চোঙাকৃতি পাত্রের আয়তনটা পেয়ে যাচ্ছি। চোঙাকৃতি পাত্রের যে আয়তন সেটাই তো চোঙাকৃতি পাত্রের জলের পরিমাণ, তাহলে সেটা আমরা লিখে নিচ্ছি। অতএব চোঙাকৃতি পাত্রের জলের পরিমাণ সমান কত? চোঙের আয়তন আমরা কি জানি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই ইন্টু আর স্কোয়ার মানে বারো স্কোয়ার ইন্টু এইচ এত ঘন সেমি। তাহলে চোঙাকৃতি পাত্রের জলের পরিমাণ কত? এত ঘন সেমি। এবার আমরা প্রতিটি শঙ্কুর আয়তনটা বের করে নেব, সেখান থেকে ষাটটা শঙ্কুর যে আয়তনটা হয় সেটা বের করে নিচ্ছি। দেখো আবার প্রতিটি শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে কত? ছয় সেমি। তাহলে অতএব ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে, এটাকে দুই দিয়ে ভাগ করব ব্যাসকে, দুই তিনে ছয়, তাহলে আসছে কত? ব্যাসার্ধের দৈর্ঘ্য তিন সেমি। আর প্রতিটি শঙ্কুর উচ্চতা চার সেমি। তাহলে এখান থেকে আমরা প্রতিটি শঙ্কুর আয়তনটা বের করছি। প্রতিটি শঙ্কুর আয়তন একের তিন ইন্টু পাই ইন্টু তিনের স্কোয়ার ইন্টু এইচ, এইচ হচ্ছে ফোর, এত ঘন সেমি। এটা হচ্ছে প্রতিটি শঙ্কুর আয়তন। আর এখানে আমাদের কতগুলো শঙ্কু ছিল? ষাটটা শঙ্কু ছিল। অতএব ষাটটি শঙ্কুর আয়তন সমান, তাহলে এর সাথে কি হবে? ষাট গুণ হবে, এত ঘন সেমি। তাহলে দেখো তিন কুড়ি ষাট, এখানে আসছে কুড়ি ইন্টু পাই ইন্টু তিন স্কোয়ার ইন্টু চার এত ঘন সেমি। শর্তানুসারে শর্তানুসারে এই চোঙাকৃতি পাত্রের যে জলের পরিমাণ, যতটা পরিমাণ জল আছে সেটা এই ষাটটি শঙ্কুর আয়তনের সাথে সমান হবে। তাহলে পাই ইন্টু বারো square into H equals to কুড়ি ইন্টু পাই ইন্টু এটা তাহলে এখান থেকে পাই এখান থেকে পাই উঠে যাচ্ছে, তাহলে বারো square into H equals to কুড়ি ইন্টু তিন স্কোয়ার ইন্টু চার। এটাকে আমরা লিখছি বারো ইন্টু বারো ইন্টু এইচ ইকুয়ালস টু কুড়ি ইন্টু তিন ইন্টু তিন ইন্টু চার। এইচ সমান দেখো এই বারো ইন্টু বারোকে আমরা নিচে নামিয়ে দিচ্ছি, বারো ইন্টু বারো, চার তিনে বারো, এই তিন এই তিন কেটে যাচ্ছে, তিন চারে বারো, চার পাঁচে কুড়ি। তাহলে এইচ সমান আমরা পেলাম কত? ফাইভ। এবার আমরা উত্তরটা লিখে নিচ্ছি। জলতলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে এটা আমাদের উত্তর চেয়েছিল। অতএব জলতলের উচ্চতা পাঁচ সেমি বৃদ্ধি পাবে। পরের ক্লাসে আমরা চারের দাগের ম্যাথ থেকে শুরু করব।